হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি বাচ্চাদের steel cash cycle, tubeless tyre. হ্যাঁ, ভালো একটা সাইকেল হবে। এটা টিউবলেস চাক্কা, এর ভিতর টিউব নাই। দেখছেন এখানটায় নজলে ফুটো করা আছে। বাই চান্স যদি টিউবলেস টায়ার খারাপ হয়ে যায় তো পরে আর টায়ার টিউব লাগানো যাবে। এই সিট কোয়ালিটি ভালো, ব্রেক খুব সুন্দর একটা ব্রেক নিতে পারেন। এই প্রাইসটা খুব বেশি নয়, অল্প স্বল্পর মধ্যে হয়ে যাবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।